ও বাবা রে, বাবা, ও বাবা রে।
আমরা রয়েছি এখন বিলোনিয়া মনুরমুখ এলাকাতে। এই যে পেছনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাতে কিছুক্ষণ আগে এমন একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। সাংঘাতিকভাবে একটা গাড়ি একটা লোককে, একটা পথচারীকে গাড়ি ধাক্কা দিয়ে বেরিয়ে গেছে। স্পট ডেড হয়ে গেছেন উনি। নাম টোটন দাস, এখানটায় বাড়ি, একমাত্র ছেলে, একটা 6 বছরের একটা শিশু রয়েছে বাড়িতে। এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না কি গাড়ি কোথা থেকে কোন দিক থেকে এসে বাড়ি দিয়েছে। এই টোটন দাস বাড়িতে বাচ্চার জন্য, যে 6 বছরের বেবি রয়েছে বাড়িতে, এই বাচ্চার জন্য ম্যাগি নিয়ে যাচ্ছিলেন, চকলেট নিয়ে যাচ্ছিলেন। রাতের আধারে এখন এখানটায় একটা গাড়ি এখানটায় বাড়ি দিয়ে বেরিয়ে গেছে। থেতলে গেছে মাথা, পুরো রক্তাক্ত হয়ে গেছে, রক্তপাত হয়ে পুরো ভেসে গেছে রাস্তার উপর। এটা হচ্ছে বিলোনিয়া আগরতলা জাতীয় সড়ক, যে সড়কের পাশে রাত্রিরের আধারে যখন সন্ধ্যার সময় দোকান থেকে বাড়ি ফেরার পথে টোটন দাস এখন নেই। মা কান্নাকাটি করছে রাস্তায় পড়ে পড়ে, একেবারে কিছু নেই, সম্বল রইল না কিছু। যে 5 থেকে 6 বছরের যে শিশুটা সামনের দিনে ঠাকুমা এবং দাদুকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে হবে, সেটাই হচ্ছে বিষয়। বারবার দক্ষিণ জেলাতে সেই লিটন দাস থেকে শুরু করে বাপি দেববর্মা কিংবা বারবার অজয় বিশ্বাস, এখন টোটন দাস, যাকে লিটন বলে সবাই চেনে, মনুরমুখ থেকে বারবার ফোন এসছে যে এখানটায় একটা লোক এখানটায় রাস্তার পাড়ে পড়ে আছে, এখনো পরিচয় জানা যায়নি। এখন আমরা পরিচয় পেয়েছি, সে হচ্ছে টোটন দাস, এখানটায় বাড়ি রয়েছে, ওর বাচ্চা রয়েছে 6 বছরের। কি হবে ফ্যামিলির সামনের দিন? এই যে বাচ্চাটাকে নিয়ে দাদু ঠাকুমা কি করবে, সেটাই এখন বিষয়। সবাই চাইছে একটাই বিষয়, যে প্রাণ চলে গেছে, প্রাণ ফিরে পাওয়া যাবে না, কিন্তু টোটনের পরিবার যাতে সুরক্ষিত থাকে, টোটনের বাচ্চা যাতে সুরক্ষিত থাকে, টোটনের বয়স্ক মা বাবা যাতে সামনে সাপোর্ট পায়, প্রশাসনের নিকট ওনাদের একটাই অনুরোধ, এই ফ্যামিলিকে বাঁচাতে হবে। তাহলে আমরা সবাই মিলে এই টোটনের পরিবারের পাশে থেকে সামনের দিন যাতে টোটন এবং টোটনের যে বাচ্চা রয়েছে সে যাতে সুরক্ষিত হয় এবং টোটনের মা বাবা যাতে সামনের দিনগুলিতে সঠিকভাবে চলতে পারে, সংসার প্রতিপালনের ক্ষেত্রে যেহেতু আর কিছুই রইল না, ওই জায়গাতে আমাদের সকলের মিলে সহযোগিতা, একান্তভাবে সহযোগিতা সকলের নিকট SAF KATHA-র পক্ষ থেকে সবাইকে একযোগে থাকার, সাহায্য করার, আর্থিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি।
বাবা, ও বাবা রে, ও বাবা রে।